হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো এটা আমাদের পুরন্দরপুর বাইপাস, মানে আমাদের সবাই। তো ওইদিকে রোড দেখতেই পাচ্ছ তোমরা, দেখো। আর এদিকে সবুজে সবুজ গাছে ভরা একদম, এত সুন্দর জায়গা। তো রিলস বানানোর পক্ষে একদম উপযুক্ত জায়গা। আমি আর আমার একটা কাকিমা এসেছি, উনি ক্যামেরার মধ্যে আসতে চাইছে না, ওই জন্য ওনাকে নিলাম না। তো যাই হোক, দুটো রিলস বানিয়েছি, এবার বাড়ির দিকে রওনা দেবো, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, পিছনে হচ্ছে টোটোর দোকান, দেখতেই পারছো তোমরা, মানে টোটো বিক্রি হয়। তো যাই হোক, আমাদের এই বাইপাসের মানে খুব সুন্দর জায়গা, অনেকে বিকালে হাঁটতে আসে। তো এখানে দেখো ফাস্টফুডের দোকান এটা। এখানে মানে ফাস্টফুড মানে বুঝতেই পারছো তোমরা, আলাদা করে আর কিছু মেনশন করে বলছি না। তো ভাবলাম একটু চপ কিনে নিই বলে একটু চপ কিনতে এসেছি। আর এখানে চপ আমরা প্রতিনিয়ত খাই, শুধু আমরা বলে না, সবাই খাই। মানে এত সুন্দর চপ করে তো মানে বলার না। সাইডেও কিন্তু চপের দোকান আছে কিন্তু, ঠিক আছে, কিন্তু এনাদের দোকানে চপ একদম দুর্দান্ত আর খুব সুন্দর টেস্ট আর খুব সেল। তো আমি ভাবলাম আমি একটু চপ নিয়ে নিই। তারপরে আবার চলে এলাম ফুচকার দোকানে। এটা হচ্ছে আমাদের বাড়ির কাছেই একদম, তোমরা বুঝতেই পারছো, 10 টাকায় 10টা ফুচকা। আর এই কাকুটা তো পুরো ভাইরাল হয়ে গেছে, মানে দূর দূর থেকে মানুষরা এসে এনার কাছে থেকে ভিডিও করে নিয়ে যায়। তো উনি বলছিলেন যে আমাকে ভাইরাল করে দেওয়া হয়েছে, যার জন্য কেক কেটে কেটে গেছে, মানে সেলিব্রেশন করে গেছে। আর ওইটা ওনার ছেলে। আমি ফুচকাটা নিচ্ছি আমার ছেলের জন্য, কেন ছেলেকে বাড়িতে রেখে গেছিলাম, আর ওই জন্য ছেলের জন্য ফুচকাটা নিলাম, 20 টাকার ফুচকা নিলাম। তো চলো বাড়িতে গিয়ে বাড়ি জমিয়ে খাবো। তো বাড়ি ফিরে এসে ফ্রেশ হয়ে সন্ধ্যাবাতি দিয়ে ফুচকা নিয়ে বসে পড়লাম ছেলে আর আমি। আজকালকার দিনে 10 টাকায় 10টা ফুচকা কোথায় পাওয়া যায় জানি না, বাট আমাদের এখানে পাওয়া যায়। তোমরা যদি 10 টাকায় 10টা যদি ফুচকা খেতে চাও তো আমাদের এখানে চলে আসতে পারো। অসাধারণ টেস্ট, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তো বন্ধুরা, আজকের এই ছোট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু জানিও, আর আমাকে একটু সাপোর্ট করো, আশীর্বাদ করো, পাশে থেকো, যাতে আমি অনেক দূর এগোতে পারি। তো অনেকটাই ভালোবাসা পাচ্ছি আমি তোমাদের থেকে, এইভাবেই ভালোবেসে যেও, পাশে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে আমার দেখা হবে। টাটা।